আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আরেকটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আমি মোহাম্মদ বিল্লাল সরকার, বর্তমানে পড়াশোনা করছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। তো একে একে কিন্তু আমরা গুচ্ছে বি ইউনিটের প্রশ্ন সমাধান দিচ্ছি। একটু আগে কিন্তু আমরা বাংলার প্রশ্ন সমাধান দিচ্ছি, এখন সাধারণ জ্ঞানের প্রশ্ন সমাধান দেওয়ার চেষ্টা করতেছি। এবং ইনশাআল্লাহ তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে ধরে রাখো, তাহলে দেখবে যে আমরা কিন্তু তোমাদের সকল বিশ্ববিদ্যালয় অনেস্ট রিভিউ দিব। অর্থাৎ যে টিউশন সুবিধা থেকে সেশন জট আছে নাকি, এগুলো কিন্তু অলরেডি দুটো দিয়ে দিচ্ছি, অর্থাৎ জগন্নাথ বিশ্ববিদ্যালয়, কুমিল্লা বিশ্ববিদ্যালয়। তো কথা না বাড়িয়ে শুরু করি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। ইয়ে সাধারণ জ্ঞানের এক নাম্বারের প্রশ্নের উত্তর জানা যায়নি, দুই নাম্বার হচ্ছে এ নাম্বার, সি তিন নাম্বার হচ্ছে সি নাম্বার, চার নাম্বার হচ্ছে এ নাম্বার, চার নাম্বার হচ্ছে এ নাম্বার হচ্ছে এম এস ডস, পাঁচ নাম্বার হচ্ছে বি নাম্বার, পাঁচ নাম্বার হচ্ছে বি নাম্বার, ছয় নাম্বার হচ্ছে ডি নাম্বার অর্থাৎ আব্দুল লতিফ, সাত নাম্বার হচ্ছে বি নাম্বার, সাত নাম্বার হচ্ছে বি নাম্বার পঞ্চম, আট নাম্বার হচ্ছে সি নাম্বার ফুল ডুপ্লেক্স, নয় নাম্বার হচ্ছে সি নাম্বার, দশ নাম্বার হচ্ছে বি নাম্বার, এগারো নাম্বার হচ্ছে এ নাম্বার, বারো নাম্বার হচ্ছে বি নাম্বার, তেরো নাম্বার হচ্ছে হচ্ছে এ নাম্বার, চোদ্দ নাম্বার হচ্ছে কিন্তু সি নাম্বার। এই জন্য বলবো যে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। তোমাদের প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে ফেসবুক পেজের লিঙ্ক, সেখানে ফলো দিয়েও কথা বলতে পারো আমাদের সাথে, তোমাদের যত প্রশ্ন থাকুক। আর চোদ্দ নাম্বার হচ্ছে সি নাম্বার, পনেরো নাম্বার হচ্ছে সি নাম্বার, সতেরো নাম্বার হচ্ছে সরি পনেরো নাম্বার হচ্ছে পনেরো নাম্বার হচ্ছে সি নাম্বার, ষোলো ষোলো নাম্বার দেওয়া নাই, সতেরো নাম্বার হচ্ছে এ নাম্বার, আঠারো নাম্বার হচ্ছে বি নাম্বার, উনিশ নাম্বার হচ্ছে এ নাম্বার, বিশ নাম্বার হচ্ছে বি নাম্বার, সরি উনিশ নাম্বার এ নাম্বার, বিশ নাম্বার বি নাম্বার। আর আমরা তোমাদের মোটামুটি একশো পার্সেন্ট কিন্তু শিওর আমরা দেওয়ার চেষ্টা করতেছি। পরে হচ্ছে যে একুশ নাম্বার হচ্ছে ডি নাম্বার, বাইশ নাম্বার এ নাম্বার, চব্বিশ নাম্বার এ নাম্বার, পঁচিশ নাম্বার সি নাম্বার, পরে হচ্ছে যে সাতাশ নাম্বার এ নাম্বার, আঠাশ নাম্বার হচ্ছে সি নাম্বার কর্নেল আব্দুর রফ, উনিশ নাম্বার উনত্রিশ নাম্বার হচ্ছে এ নাম্বার, আর তিরিশ নাম্বার জানা যায়নি। সো এটা এখনো জানা যায় না। সো ইনশাল্লাহ আশা করি তোমাদের ভালো লাগছে। কাটমার্ক সম্পর্কে কথা বলবো, কবে ফলাফল দিব ইনশাল্লাহ। তোমরা সাবস্ক্রাইব করে পাশে থাকো, তাহলে কিন্তু এগুলো ফলাফল পেয়ে যাবে। সো তোমাদের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।